আল্লাহ তাআলা দুনিয়া মানুষদেরকে ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, এমন একটি কঠিন দিন তোমাদের জন্য অপেক্ষা করছে, যেদিন আজ তোমরা টাকা পয়সা দিয়ে তোমরা কি করো, অহংকার করো, তাকাব্বরি করো, তোমরা দুর্বলদের উপর তোমরা কি করো, নির্যাতন করো, জুলুম করো।
এমন এক দিন তোমাদের জন্য অপেক্ষা করছে, যেদিন তোমরা টাকা পয়সা দিয়ে তোমরা কি করো, অহংকার করো,
আল্লাহ তাই ডাক দিয়া বলবেন, এই সম্পদ তোমার কোনো কাজে আসবে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওই সম্পদ তোমার কাজে আসবে না। তুমি যে তোমার ছেলে সন্তান নিয়ে যে তুমি তুমি গর্ব করেছো, আমার ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানিয়েছি, ডাক্তার বানিয়েছি, আমার সন্তান ব্যারিস্টার ছিল।
আসবে না। তোমার ছেলে সন্তান নিয়ে যে তুমি গর্ব করেছো, আমার ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানিয়েছি, ডাক্তার বানিয়েছি, আমার সন্তান ব্যারিস্টার ছিল।
আমার আল্লাহ বলবেন, আল্লাহ বলেন, এই সন্তানও কিন্তু তোমার কাজে আসবে না।
আমার আল্লাহ বলবেন, আল্লাহ বলেন, সন্তান তোমার কাজে আসবে।
তুমি একটা গ্রামের একজন মাতব্বর হয়ে, তুমি গ্রামের একজন গ্রামের একজন মেম্বার হয়ে, ইউনিয়নের চেয়ারম্যান হয়ে, তুমি একটা থানার এমপি হয়ে, তুমি একটা মন্ত্রী হয়ে, তুমি মন্ত্রী হয়ে একটু দেশের রাজা হয়ে, বাদশা হয়ে, তুমি যেই দুর্বলের উপর তুমি নির্যাতন করেছ, এই দুর্বলের উপর তুমি নির্যাতন করেছো, মনে রাখো এই শক্তি তোমার সারাটা জীবন থাকবে না।
তুমি একটা গ্রামের একজন মাতব্বর গ্রামের একজন গ্রামের একজন মেম্বার হয়ে, চেয়ারম্যান হয়ে, থানার এমপি হয়ে, তুমি একটা মন্ত্রী হয়ে, মন্ত্রী হয়ে দেশের রাজা হয়ে, বাদশা হয়ে, যেই দুর্বলের উপর করেছ, এই দুর্বলের নির্যাতন মনে রাখো, তোমার সারাটা হবে না।
তোমার শক্তি তোমার কোনো কাজে আসবে না।
তোমার
আল্লাহ তাই বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, লোক বল শক্তি কাল কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না।
লোক বল কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না।
আল্লাহকে গিয়ে যদি আমরা বলি আমি এইরকম ক্ষমতা ছিলাম, আল্লাহ তাআলার কাছে এই ক্ষমতার কোনো দাম নাই, আমার মালিকের কাছে অর্থ সম্পদের কোনো দাম নাই।
আল্লাহ আমরা বলি আমি এইরকম ক্ষমতা, আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই, আমার মালিকের কাছে অর্থ সম্পদের কোনো দাম নাই।
আল্লাহ তাই বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ তাই বলে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন।
দুনিয়ার মানুষদেরকে বলে, মনে রাখো, মনে রাখো, এই সম্পদ যেহেতু কাজে আসবে না, লোক বল কোনো কাজে আসবে না, তোমার হিসাব তোমাকেই দিতে হবে।
দুনিয়ার মনে রাখো, এই সম্পদ কাজে আসবে না, আসবে না, তোমার হিসাব তোমাকে দিতে হবে।
অন্যত্র আল্লাহ বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, যার যার পাপের বোঝা সেই সেই বহন করবে।
যার যার পাপের বোঝা সেই করবে।
তাই আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যেই ব্যক্তিটা বিশুদ্ধ অন্তর থাকবে, বিশুদ্ধ অন্তর নিয়ে যারা কবরে যাবে, কাল কিয়ামতের ময়দানে তারাই উপকৃত হবে।
যেই ব্যক্তিটা বিশুদ্ধ অন্তর থাকবে, কবরে যাবে, কাল কিয়ামতের তারাই হবে।
বিশুদ্ধ অন্তর নিয়ে অন্ধকার কবরে যাইতে হবে। মনে রাখেন, মনে রাখেন, এই দুনিয়াটা কিন্তু ধোঁকা, দুনিয়ার সব ধোঁকা। এই দুনিয়া যত বড় বড় বিল্ডিং দেখেন ধোঁকা, ক্ষমতা দেখেন ধোঁকা, সব ধোঁকা। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে, আমার নবীর মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, মানুষ, মনে রাখো, মনে রাখো, দুনিয়ার যা আছে সব কিছু ধোকা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন যা আছে সব ধোকা। এই ধোকার মধ্যে পড়ে দুনিয়ার ভোগ বিলাসিতায় মত্ত হয়ে আমাদের কি করা যাবে না?
এই ধোকার মধ্যে পড়ে দুনিয়ার মত্ত হয়ে করা যাবে কাজ করা যাবে না, মানুষের লেগে থাকা যাবে না, মানুষের চেষ্টা করা যাবে না।
গুনাহের কাজ করা যাবে না, মানুষের পিছনে লেগে থাকা যাবে না, মানুষের ক্ষতির চেষ্টা করা যাবে না। মনে রাখবেন, মনে রাখবেন, এই যে আজকে দেখলাম, আজকে আজকে একটা ভিডিওর মধ্যে আমি দেখেছি একটা মহিলা, নষ্টা মহিলা, দুইজন মহিলাকে পুলিশ গ্রেফতার করেছে।
মনে রাখবেন, মনে রাখবেন, এই যে আজকে দেখলাম, আজকে আজকে একটা আমি দেখেছি দশটা মহিলা মহিলাকে গ্রেফতার করেছে।
আমি পুলিশকে ধন্যবাদ দিতে চাই, পুলিশকে ধন্যবাদ দিতে চাই।
ধন্যবাদ দিতে চাই, পুলিশকে ধন্যবাদ দিতে চাই।
আজকে দেখলাম শুধু মানুষ বলে মহিলারা নির্যাতিত, মহিলারা নির্যাতিত, মহিলাদের মহিলাদের মাধ্যমে পুরুষ নির্যাতন হচ্ছে।
আজকে দেখলাম শুধু মানুষ বলে মহিলারা নির্যাতিত, মহিলারা নির্যাতিত, মহিলাদের মহিলাদের মাধ্যমে পুরুষ নির্যাতন হচ্ছে, পুরুষ নির্যাতন
পুরুষ নির্যাতনে কোনো বিচার বাংলাদেশে নাই, বাট মহিলাদের যে নির্যাতন হয় সেটা সেটার বিচার হয়, কিন্তু পুরুষরা মহিলার মাধ্যমে যে নির্যাতন হয়, একজন একজন বিবির কারণে স্বামী কি হয়, তার নির্যাতিত হয়।
বাট মহিলাদের নির্যাতন হয় সেটার বিচার হয়, পুরুষরা মহিলার নির্যাতন হয়। একজন একজন বিবির কারণে হয় নির্যাতিত হয়।
আজকে দেখলাম একটা যুবককে উলঙ্গ করে একদম শুধু হাফ প্যান্ট পরিয়ে হাত বেঁধে তাকে এমন ভাবে পিটানো হচ্ছে।
একটা যুবককে উলঙ্গ করে একদম হাফ প্যান্ট পরিয়ে হাত বেঁধে তাকে এমনভাবে পিটানো হচ্ছে।
এই দুষ্ট মহিলা, এই চরিত্রহীনা মহিলা এমন ভাবে নির্যাতন করতেছে।
এই দুষ্ট মহিলা, চরিত্রহীনা মহিলা এমন ভাবে নির্যাতন পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ দিতে চাই, সাথে সাথে আমি বলতে চাই, এই মহিলাকে গ্রেফতার তো করেছেন, ধন্যবাদ সাধুবাদ জানাই।
পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ দিতে চাই, সাথে সাথে আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, অতি দ্রুত এই মহিলাকে গ্রেপ্তার তো করেছেন, ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এবং ডক্টর ইউনূস স্যার, আপনি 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 রাষ্ট্র ভালোভাবে পরিচালনা করেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন।
আপনি রাষ্ট্র ভালোভাবে পরিচালনা করেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন।
একজন নারী হয়ে, দুইজন নারী হয়ে একজন পুরুষকে উলঙ্গ, অর্ধ উলঙ্গ করে হাফ প্যান্ট পরিয়ে তাকে নির্যাতন করলে ইসলামের কি শাস্তি, সেই শাস্তির ব্যবস্থা প্রতিটা বাংলাদেশের প্রত্যেকটা থানায় যেন করা হয়, এই আহ্বান জানাচ্ছি।
নারী হয়ে, দুইজন নারী হয়ে অর্ধ উলঙ্গ করে হাফ প্যান্ট পরিয়ে নির্যাতন করলে ইসলামের শাস্তি, সেই শাস্তির ব্যবস্থা প্রতিটা বাংলাদেশের প্রত্যেকটা থানায় যেন করা হয়, এই আহ্বান জানাচ্ছি।
এই জন্য দেখা যাচ্ছে পুরুষদেরকে নির্যাতন করছে, বিচার নাই।
এই জন্য দেখা যাচ্ছে পুরুষদেরকে নির্যাতন বিচার নাই।
আমি আবারও দাবি জানাচ্ছি, ইউনূস স্যার আপনি বিচারের আওতায় নিয়ে আসবেন।
আবারও দাবি জানাচ্ছি,
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি এই যে দেশ পরিচালনা করছেন, আলেম ওলামার সাথে গুড সম্পর্ক রাখছেন এবং ওলামায়ে কেরাম বিউটি অফ বিউটি অফ ইসলামকে, ইসলামের সৌন্দর্যকে তুলে ধরতে পারতেছে।
আপনি এই যে দেশ পরিচালনা করছেন, আলেম ওলামার গুড সম্পর্ক রাখছেন ওলামায়ে কেরাম বিউটি অফ ইসলামকে, ইসলামের সৌন্দর্যকে তুলে ধরতে পারতেছে।
এখন আর কোনো মাহফিলে কোনো বাধা নেই, কোনো জায়গায় বাধা নেই।
এখন আর কোনো কোনো জায়গায় এখনো কিছু কুলাঙ্গারকে দেখতে পাচ্ছি।
এখনো কিছু কুলাঙ্গারকে দেখতে পাচ্ছি। আমি কোনো দলের নাম আমি বললাম না, আপনারা জানেন।
আমি দলের নাম আমি বললাম, আপনারা আমরা এমন একটা অবস্থায় আছি, ইমাম আমরা ইমামতি করতে গিয়ে যদি কোনো কোনো রাজনৈতিক নেতাকে যদি আমরা হক কথা বলি, রাজনৈতিক দলের নেতা এই গ্রামের মধ্যে গ্রুপিং করে কয়েকটা অবমাননা করার জন্য আমি বলছি, এই রিসেন্টলি বিএনপির একজন বিএনপির একজন কুলাঙ্গার বিএনপির একজন কুলাঙ্গার কবির সামাদকে ইসলামিক একজন ইসলামিক সঙ্গীত শিল্পী সে তাকে কেন অবমাননা করা হলো?
আমরা এমন একটা অবস্থায় আছি, ইমামতি করি। আমরা ইমামতি করতে গিয়ে যদি কোনো কোনো রাজনৈতিক দলের নেতাকে যদি আমরা হক কথা বলি, রাজনৈতিক দলের নেতা এই গ্রামের মধ্যে গ্রুপিং করে কয়েকটা অব অবমাননা করার জন্য একটা পায়তারা চালায়। আমি বলছি, এই রিসেন্টলি বিএনপির একজন বিএনপির একজন কুলাঙ্গার বিএনপির একজন কুলাঙ্গার কবির বিন সামাদকে ইসলামিক একজন ইসলামিক সঙ্গীত শিল্পী এবং সে তাফসীর কারক, তাকে কেন অবমাননা করা হলো? তাকে বিচারের আওতা আনার জন্য ডাক্তার ইউনূস স্যারকে বলছি, আপনি বিচার করবেন।
তাকে বিচারের আওতায়
একজনকে অবমাননা করার কারণে তার কি বিচার হয়?
বিচার করবেন, অবমাননা করার ওলামায়ে ওলামায়ে
ওলামায়ে কেরামকে, ওলামায়ে কেরামের মাধ্যমে, ওলামায়ে কেরামের সাথে থেকে কোরআনের বিচার আপনি কায়েম করবেন।
ওলামায়ে কেরামের কোরআনের বিচার আপনার সাথে এদেশের ওলামায়ে কেরাম থাকবে, এদেশের এদেশের তিনশো সাড়ে তিনশত সাড়ে তিনশত মসজিদের ইমাম থাকবে, ওলামায়ে কেরাম থাকবে।
আপনার সাথে এদেশের ওলামায়ে কেরাম থাকবে, এদেশের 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 তিনশত সাড়ে তিনশত মসজিদ, সাড়ে তিনশত মসজিদের ইমাম থাকবে, ওলামায়ে কেরাম থাকবে। আপনার এই ওলি আল্লাহর দেশে ওলামায়ে কেরাম থাকবে, পীর মুর্শিদ থাকবে।
আপনার ওলি আল্লাহর ওলামায়ে কেরাম থাকবে, পীর মুর্শিদ থাকবে।
আপনি দেশ চালাবেন কোরআনের হুকুম অনুযায়ী।
আপনি দেশ কোরআনের হুকুম অনুযায়ী।
তাহলে দেখেন, সত্যি আমরা কিন্তু পৃথিবীতে থাকবো না, ডাক্তার ইউনূস স্যার আপনি থাকবেন না।
তাহলে দেখেন, সত্যি আমরা কিন্তু পৃথিবীতে থাকবো, ডাক্তার ইউনূস স্যার আপনি থাকবেন না।
এমন ভাবে কষ্ট লাগলো, এইটা কি কোনো মানুষ করতে পারে?
এমন ভাবে কষ্ট লাগলো।
রিসেন্টলি আমাকে একজন দেখালো, একটা একটা মেয়েকে, ছোট মেয়েকে এমন কিল ঘুষি মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
রিসেন্টলি আমাকে একজন দেখালো, একটা একটা মেয়েকে, ছোট মেয়েকে এমন কিল ঘুষি মেরে তাকে বিদায় করে দিয়েছে।
এর বিচার কি বাংলাদেশে নাই?
এর বিচার আপনারা কি বিচার করবেন?
আপনারা কি বিচার করবেন না? ওলামায়ে কেরাম আল্লাহর কাছে বিচার দিয়েছিল, সতেরো বছরের জুলুম, নির্যাতন, নিপীড়িত ওলামায়ে কেরামকে নির্যাতন, যাদের কোনো দোষ ছিল না তাদেরকে তাদেরকে দোষী সাব্যস্ত করে যারা নির্যাতন করেছে, আল্লাহ কিন্তু দেখেছে।
ওলামায়ে কেরাম আল্লাহর কাছে বিচার দিয়েছিল, সতেরো বছরের জুলুম, নির্যাতন, নিপীড়িত ওলামায়ে কেরামকে নির্যাতন, যাদের কোনো দোষ ছিল না তাদেরকে তাদেরকে দোষী সাব্যস্ত করে যারা নির্যাতন করেছে, আল্লাহ কিন্তু আল্লাহ দেখেছে মানুষের মুখের জবানের কথা ছিল যে মনে হয় ম্যাডাম মৃত্যু পর্যন্ত টিকে থাকবে।
আল্লাহ দেখেছে মানুষের মুখের জবানের কথা ছিল যে মনে হয় ম্যাডাম মৃত্যু পর্যন্ত টিকে থাকবে। আল্লাহ বলেন ধৈর্য ধরো, ধৈর্য ধরো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলেন ধৈর্য ধরো, ধৈর্য ধরো, লা
আল্লাহ বলেন সূরা জুমার মধ্যে, আল্লাহ বলেন ধৈর্য ধরো, নৈরাশ হয় না, নিরাশ হও না।
আল্লাহ বলেন সূরা জুমার মধ্যে আল্লাহ বলেন নিরাশ হও না।
আল্লাহ তাআলার কাছে উলামায়ে কেরামের চোখের পানিতে সতেরো বছর, সতেরো বছরের মধ্যে আজ তিনি বাংলাদেশে নাই।
চোখের পানিতে সতেরো বছর, সতেরো বছরের মধ্যে আজ তিনি বাংলাদেশে ঠিক তেমনি যারা এদেশের দায়িত্বশীল আছে, যারা এদেশে দেশ পরিচালনা করতেছে, আমরা ওলামায়ে কেরাম আপনাদের সাথে থাকতে চাই, সাথে থেকে কাজ করতে চাই, ততক্ষণ পর্যন্ত কাজ করবো।
ঠিক তেমনি ভাবে বলবো, যারা এই দেশের দায়িত্বশীল আছেন, যারা এদেশে যারা দেশ পরিচালনা করতেছেন, আমরা ওলামায়ে কেরাম আপনাদের সাথে থাকতে চাই, সাথে থেকে কাজ করতে চাই, ততক্ষণ পর্যন্ত কাজ করব। মনে রাখবেন, সরকারি কর্মকর্তা মনে রাখবেন, ডাক্তার ইউনূস স্যার মনে রাখবেন, এমপি মন্ত্রী মনে রাখবেন, ক্ষমতাশীল মানুষ মনে রাখবেন, ততক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম আপনাদের সাথে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা কোরআন হাদিসের অনুযায়ী বিচার করবেন।
মনে রাখবেন, সরকারি মনে রাখবেন, মানুষ মনে রাখবেন, ততক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম আপনাদের সাথে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা কোরআন হাদিস অনুযায়ী বিচার করবেন।
কোরআন হাদিস অনুযায়ী বিচার না করলে ডাক্তার ইউনূস স্যার কেন, ক্ষমতাশীল মানুষ কেন, আমার বাবা কোরআনের বিরুদ্ধে গেলে আমি সেই পক্ষে থাকবো না, থাকবো না, থাকবো না।
কোরআন হাদিস অনুযায়ী বিচার না করলে বাবা কোরআনের আমি থাকবো না, থাকবো না, থাকবো না।
সম্মানিত উপস্থিতি, অল্প সময় অল্প সময় আমি কথা বললাম।
সম্মানিত উপস্থিতি, অল্প সময় অল্প সময় আমি কথা বলব, ভেবে দেখবেন, ভেবে দেখবেন আজকে আমরা কড়া কথা বলি, একটু কড়া কথা বললে মনে হয় ইমামের বিরুদ্ধে করবেন না।
ভেবে দেখবেন, ভেবে দেখবেন আজকে আমরা একটু যদি কড়া কথা বলি, একটু কড়া কথা বললে মনে হয় এই ইমামের বিরোধিতা করি। করবেন না। আমি গতকালকে বলেছি, গতকালকে আমার মসজিদের সেক্রেটারিকে বলেছি, সেক্রেটারি, সভাপতি, গ্রামের প্রধান বর্গর পা চাটা, গা হাতানো চাটুকারিতা করলাম না, চাকরি করলাম না।
কালকে বলেছি, গতকালকে আমার মসজিদের সেক্রেটারিকে গ্রামের প্রধান বর্গর পা গা হাত করলাম না, চাকরি করলাম না।
প্রতিটি ইমামের এই কথাটা মনে রাখতে হবে।
প্রতিটি ইমামের এই কথাটা মনে রাখতে হবে।
সম্মানিত ইমাম সাহেব, আপনাদের অনেক সম্মান, অনেক মান।
সম্মানিত ইমাম সাহেব, আপনাদের অনেক
আমরা আপনারা কেন সাধারণ মানুষদেরকে গোলামি করবেন?
আপনারা কেন সাধারণ মানুষদেরকে গোলামি করবেন?
কেন সব সভাপতি, সেক্রেটারি এদেরকে কেশিয়ার এবং গ্রামের গ্রামের প্রধান বর্গদেরকে আপনি কেন এরকম করবেন?
কেন সভাপতি, সেক্রেটারি এবং গ্রামের গ্রামের প্রধান কেন এরকম করবেন?
আপনি কি আপনি কি কোরআন হাদিস পড়েন না?
আপনি না,
তাওয়াক্কালতু আলাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিক আল্লাহ আপনার সারা দুনিয়াতে ছড়ায় ছিটিয়ে রেখেছেন।
রিজিক আল্লাহ সারা দুনিয়াতে ছড়ায় ছিটিয়ে রেখেছেন।
আপনি সেই তাওয়াক্কালতু আলাল্লাহ ঈমানকে মজবুত করেন, ঈমানের উপর অবিচল থাকেন, আপনি দেখবেন আপনার রিজিককে আল্লাহ বৃদ্ধি করবে।
আপনি সেই তাওয়াক্কুল ঈমানকে মজবুত উপর অবিচল থাকেন, আপনার রিজিককে আল্লাহ বৃদ্ধি করবে।
তাই আসুন আজকে আমি ইমামদেরকে একটা নসিহতমূলক কথা বলি যে আপনারা আপনারা মসজিদ মাদ্রাসায় যারা খেদমত করছেন, অনুরোধ করে বলছি, গ্রামের আপনি আপনার নিজের মান নিয়ে থাকবেন, নিজের ইমানের উপর থাকবেন, আপনার আমল সুন্দর করবেন, আপনি আপনার এলেম অর্জন করবেন।
তাই আসুন আমি ইমামদেরকে একটা নসিহতমূলক কথা বলি যে আপনারা আপনারা মসজিদ মাদ্রাসা যারা খেদমত অনুরোধ করে বলছি, গ্রামে আপনার নিজের মান নিয়ে থাকবেন, ইমানের উপর থাকবেন, আপনার আমল সুন্দর করবেন, আপনি আপনার ইলম অর্জন করবেন, ইলম অর্জন করে আপনি আপনার মর্যাদা মর্যাদা টিকে থাকে এইরকম কাজ করবেন, আপনার মর্যাদা মর্যাদা নষ্ট হয় এমন কোনো কাজ করবেন না।
এলেম অর্জন করে আপনি আপনার মর্যাদা মর্যাদা টিকে থাকে এইরকম কাজ করবেন। আপনার মর্যাদা ক্ষুণ্ণ হয়, আপনার মর্যাদা নষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। এই জন্য আমি ইমামদেরকে বলছি, সম্মানিত ইমাম সাহেবরা, প্রতিটি মসজিদের মুসল্লি, প্রতিটি মসজিদের ইমাম সাহেব আপনারা যখন যখন কোন রকম আপনারা চাটুকারিতা করবেন না, আপনাদের দেখবেন সম্মান, আপনার রেসপেক্ট, আপনার মর্যাদা শুধু ডেভেলপ হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে, শুধু বাড়বে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
এই জন্য ইমামদেরকে বলছি, ইমাম সাহেবরা মসজিদের মুসল্লি, মসজিদের ইমাম সাহেব আপনারা যখন যখন কোন রকম চাটুকারিতা করবেন না, আপনাদের দেখবেন সম্মান, আপনার রেসপেক্ট, আপনার মর্যাদা ডেভেলপ হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে, শুধু বাড়বে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, আল্লাহ আপনার বৃদ্ধি করবে।
আল্লাহ আপনার বৃদ্ধি করবে।
আপনি যদি মালিকের মালিকের উপর তাওয়াক্কুল না করে, সাধারণ মালিক মালিকের উপর না করে যদি সাধারণ মালিকের উপর করেন, আপনি যদি রাজ্জাকের উপর করেন, আব্দুর রাজ্জাকের উপর না করে আব্দুর রাজ্জাকের উপর যদি আপনি ভয় পান, যদি রিজিকের মালিক মনে করেন, আপনার রিজিক কমানো যাবে, আপনার সম্মান থাকবে না।
মালিকের উপর তাওয়াক্কুল মালিক মালিকের উপর না করে সাধারণ মালিকের উপর করেন, রাজ্জাকের উপর করেন, রাজ্জাকের উপর না করে আব্দুর রাজ্জাকের উপর যদি আপনি ভয় পান, রিজিকের মালিক মনে করেন, আপনার রিজিক কমে যাবে, আপনার সম্মান থাকবে না।
তাই আসুন আমরা ওলামায়ে কেরামকে আল্লাহ যেন হেদায়েত দান করে, প্রতিটি ইমামকে আল্লাহ আপনি আপনি ইমান বৃদ্ধি করে দেন।
তাই আসুন ওলামায়ে কেরামকে আল্লাহ হেদায়েত দান করে, ইমামকে আল্লাহ আপনি ঈমান বৃদ্ধি করে এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার আলোচনা শেষ করছি।
এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।